ও কলজের টুকরা যুবক রে, ও কিশোরেরা, ও শিশুরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, মন দিয়া শোনা। আম্মাই জিগাইছে, ফুতরে নামাজ পড় সত্যি? তোমার আম্মাই তো আর মসজিদ আইয়া দেখছে না। তুমি যদি আল্লাহরে ভয় পাও, তুমি না ফইরা কইতা পারতা না আমি পড়ছি, কারণ তুমি তো জানি না লাইছো যত কায়দা করে মিছা কথা কই আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না, ঠিক কিনা? আমার এই সুইটটা ফলাফান্ডির অন্তর আল্লাহর ভয় যদি থাকতো এটা নিয়ে নামাজ ছাড়তে পারলো না। ফলাফান কিছু দুষ্টামি করব, আমরাও তো এই বয়সটা পারিয়াছি, ছেলেরা দুষ্টামি করবে, এটা আমি এত দুশ্মনে করি না। দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না। বাচ্চারা দুষ্টামি করবে, কিন্তু আমার বাচ্চারা বেয়াদবি করবে না, ঠিক কিনা কও? দুষ্টামি বেয়াদবি এক, দুষ্টামি তো করবেই। আমার লোকে ফলাফানি দুষ্টামি করতো না, কার লোকে করবো? আম্মায় ভাত খাইতে বইছে, তার ফ্যাট বসছে না, তেও ভাত খাইছে। আম্মা গুস্তের টুকরাটা রাখছে, বিড়িটা পরে দিয়া খাইব, তে পিছিয়ে দিয়া ইয়া সেটা গাড়ির উপরে দিয়া খাইলাম কইয়াতে মুহ দিয়া লাইছে। মা তো এ ভিডিও আইস দিয়া সোবাহান আল্লাহ কয় না রে, এটা হলো দুষ্টামি। আব্বাই হত্যা রইছে, তারে তুল্লা দিছে, যা গোসল করে তাড়াতাড়ি স্কুলও যা। তে মনে মনে কয় আমার এই শীতের ভিতরে গোসল নামাই দিছে, আব্বাই দিয়ে লেফের তলে হত্যা রইছে। তা করছে কি, তার শরীরটা যখন পুরা ঠান্ডা হইয়া সারছে, তা আটকাই আব্বার খালি গায়ে লেফের তলে ঢুকিয়া কিরকম লাগে, সোবাহান আল্লাহ কয় না রে, এটা দুষ্টামি। কিন্তু মোবাইল কিনা দিছে না কি রে, লাতি দিয়া সুকেসের গ্লাস ভেঙ্গালাওন, এটা কি দুষ্টামি না বেয়াদবি? আমার ছেলেরা বেয়াদবি করবে না, দুষ্টামি করবে। দুষ্টামি এলাও, বেয়াদবি not allow. এটি মুসলমানের ফুলা ভাই, এটির গায়ের ভিতরে আবু বকর, উমর, উসমানের রক্ত। মানুষ বেইমানি করে, রক্ত বেইমানি করে না, ঠিক কিনা কয়? বুঝাইয়া কইলে আমরা ফলাফাইনে বুঝে, কেউ বুঝাইয়া কয় না তো খালি দম খায়। মসজিদে গেছে, তার টুফি তো মনে নাই, আজান দিছে তেমন করছে, নামাজটা পড়ে আবার বাজছে বোকারা। মসজিদে ঢুকছে পরে টুফি নাই কেড়ে, তারে হুজুরে দম খাইয়া স্কুল একদিন বন্ধ করে লাইছে, সারে তারে ফিডা তে খাইতে দেরিতে আইসে দেখা তার মা তারে গাইলেইয়া তো সব কোনো দমক খাইতে খাইতে ক্যাসরা হইয়া গেছে। আমরা ফলাফেন দিয়া তো এই যে আমি বুঝাইয়া কইছি, এটা দিতে একজনও কথা কয় না, আপনার কথা শুনে নাকি আমারটা শুনছে কেমনে? কারণ হইল বুঝাইয়া বলতে হবে। এই বুঝাইয়া বলা এটা আব্বা আম্মার দায়িত্ব, ঠিক কিনা কর?
খালি দম খাইবেন, ফদাইবেন, গাইড লাইবেন, লইয়া পড়বেন, হিও কইয়া কইয়া এটা বুঝে কইবেন। তে তো মোবাইলের লেগে কানবই, তার দুস্তের মোবাইল আছে, তার মোবাইল নাই, তে তো কানবই। আপনি তারে বুঝাই কইবেন, পুত্রে আমারও তো মনটা কয় তোর একটা মোবাইল দিতাম, তুই তো জানচ্ছা, তুই তো ছোট মানুষ, তোরে কইছি না, আমরা তো খরা শিখি না, আব্বা রিক্সা চালাইয়া কয়টা ভাই, ওহন দি মানুষ ইঞ্জিনের রিক্সা তুই চালায়, তোর আব্বার রিক্সাটা দি ফাওয়া সাইপা চালান লাগে, তাড়াতাড়ি লেগে কেউ রিক্সাটা তো উঠেও না, তোরা লইয়া যে আমি কেমনে চলি তোরা তো জানোস না, কইয়া এবার কান্দা দিছে, ওর ফুতেও কান্দে। সো ভালো কইতেন না, তো বুঝাইয়া কইতে পারলে শুনে তো, ফুতেও কান্দে বাহেও কান্দে। এখন কান্দে কান্দে কি থাকে জানেননি, বাবা আপনার কান্দেন না, আপনার তো বয়স হয়েছে, আমরা তো দেখি থাক, আমার মোবাইল লাগতো না। তে মোবাইলের লেগে গিয়া ঘরটা মাথার তুললা লাইছে, আর হন্তে নিজে কয় আমার মোবাইল নাই। এমনি বুঝাই আপনি কইতেন পারছেন নি, আপনি তো আছেন খালি ফিডা এগুলা এটা কি কারবার, এটা কি সুর ধরছেন আপনি তারে, আপনার ফুত নাতে তারে বুঝাইয়া সুন্দর করে কইতে হইব না, আমিন কর না কেন, এটি করতে হইব। তাহলে আমরা ফলাফান্ডি সোনার টুকরো হইব, আমরা মাইয়া ফান্ডি ভালো মেয়ে হবে, এটা নিয়ে ফর্দা করবো। আপনি কানবেন আজ যা মাহফিলতে গিয়া, আজ যদি গিয়া দেন এটা ঘুমাই লাইছে, কালকা মাগরিবের পরে আপনার জিয়েরে আপনার বউয়ের কইয়া রাখবেন, আমি বুট আর মুড়ি লইয়া আয়াম, তুমি ফেস পড়লা রাখবা, আমরা বুট মুড়ি খাইয়াম সকলে মিললা। ফলারেও কইছেন, মাইয়ারেও কইছেন, বউয়েরও কইছেন। এখন বইয়া সেরে আপনি কইতে আছেন, বউ গো গতকালকে যে হুজুরের মাহফিল গেলাম, নাগাইশের ফিরসা হুজুর আইছিল, হুজুরে তো কয় যত আবাদতে করি তোমার এই বিলে ফর্দাত না রাখতাম পারলে আমি বিলে দায়ুস, আমি বিলে জাহান নামের আগুনে জ্বলন লাগবো। তা আমি একবার গোনা করি, তোমরা লেগে মেহনত করে খাওয়াই, আবার তোমার কারণে আমি জাহান নামও যাইতাম। তুমি দাইয়া দেখছো আমরা একটা সনের ঘর আছি, মেহনত করে করে টিনের ঘর তুলছি, এরপরে টেহা জমাই এখন ওয়াল ফাক্কা করিয়া উফরি দিয়া টিন দিয়া করছি, আল্লাহ করলে টেহা জমাইতেছি বিল্ডিং করা। তুমি যদি বেফর দাও আমি তো জাহান নামও গেছি গিয়া। কই এসে আপনি কান্দা দিয়েছেন জি গো, তোরে আমার কলেজ পর্যন্ত পড়াইতাম মনে কয় গো জি, তুই যে বেফর হইয়া হাই স্কুলও যাস, ইমাম সাহেব বেড়াইয়া সেদিন কইছে আপনার জিডানি বেফর্দা হইয়া যায়, আপনি দি মসজিদ কমিটির সভাপতি বানাই রাখছি, আপনার মাইয়া যদি আপনি উদাম হইয়া যায় আমরা ইজ্জত থাহেনি। জি গো আমি যেই শরম পাইছি গো জি, তুই আর ওখান থেকে বেফর্দা হচ্ছা, আমি যেমনে পারি কষ্ট করে তোর একটা বুর্খা বানাই দেন। কই আপনি কান্দা দিছেন, আল্লাহ করলে দুই কথায় বউও সাইজ মাইয়াও সাইজ। ওহন আপনার সামনে দিয়ে আটটা যায়, আপনি জিগান কেডাইরা চিনে না তো বুর্খা গাও দিয়ে তো তাই নিজের জিয়ারে নিজে চিনে না, কারণ তাই এখন ফর্দা করে। মার হাবা কর না কেন?
আব্বা এমনি এমনি সমাজ দ্বারা বদলান লাগবো, ওয়াজ দিয়া বদলান যেত না। 36 বছর তো মোশতাক ফয়েজী ওয়াজ করতে আসি, ওয়াজ করে গেলে কইলাম না, ওই আমি গেছি ওয়াজ লগে লগে আমার পিছিয়ে দিয়া যাই গিয়া। সবাই মিল্লা ঘরের ভিতরে শুরু করেন, ঘরের ভিতরে শুরু করেন, বদলানো শুরু করেন। বউয়ের লইয়া বর, জিহের লইয়া বর, ফুতের লইয়া বর। এই হিলফুল ফুজুল যুব সংঘ, যুবকেরা আগামীকালকে মিটিংয়ে বসো, সিদ্ধান্ত নাও, এই ব্রাহ্মণ হাতা উত্তর পাড়ায় কোনো মেয়েকে যদি কোনো ছেলে টিটকারি মারে তার পিঠের চামড়া উঠাই ফেলা হবে, ঠিক কিনা? বেয়াদবির মাত্রাস। একবার আমরা কাফেরারা তো কোনি খায়াম, ফিলিস্তিন আমরা মরাম, কাশ্মীরে আমরা মরাম, আরাকানও আমরা মরাম, সিরিয়াতে আমরা মরাম, আফগানিস্তানে আমরা মাইর খায়াম। আপনার কপালও কি হুদা মাইর? এখনো সবখানে নির্যাতন চলতে আছে। ব্রাহ্মণ হাতার মাইয়াদি, মুসলমানের জি, মুসলমানের ফলাফেনে বইয়া বইয়া টিটকারি মারবো, তাই মাদ্রাসা যেতে পারতো না, স্কুলে যেতে পারতো না। এই কাজ হইতে দেওয়া হবে না। যুবকেরা মিলে সিদ্ধান্ত নাও, যে এই কাজ করবে তার পিঠার চামড়া থাকবে না, ঠিক কিনা? বেড়া কয়দিন লাগে? খালি একজন হুজুরেন না, হুজুর রে কেয়ামতের লক্ষণ। আগে হুজুরান ওয়াজ করলে মানুষে জাকাত বদলাই যেত গা, ওখানের হুজুররা আপনার হুজুর যেমন তেমন আপনি ডিসিটারের হেডকোয়ার্টার হইয়া রইছে। আপনি খাইতেন লইলে সুদের টাকা, আপনি তো টুপি মাথার দিয়ে মসজিদও গেছেন, সেই টুপিটাও তো সুদের টেহাই কিনা। আপনার নামাজ হয়নি, আল্লাহ কয় না দেখে না, না হইলে কবে আপনারা বার করে দিল ওই মসজিদতে, ঠিক কিনা কও? আপনার লুঙ্গি সুদের টেয়ার কিনা, টুপি সুদের টেয়ার কিনা, ভাত খাইয়াছেন সুদের টেয়ার চাউল দিয়া, এরপর আবার কোন হুজুরের দোয়া কবুল হয় না, ঠান্ডা ফুটে যে মরেন না, কপাল ভালো, দোয়া কবুল হতো। জাগার ঠাড়া ফুটে সাইড দিয়া মরণের কথা, দোয়া কবুল করাইতে আইছে, ঠিকই রে। এবারে দোয়া হুজুরের দুষ বিচারতেছে, নিজের হুশ নাই, তোমার উদ্যম করে সিহন যেগুলো যে ফতা ফতা করে খিসন গেলে না বুঝলো তুমি। আমিন বলো, সুন্দর বসো, বলে না আমি।